এক প্লেট ভাত আর একটা ডিম দিয়ে কিন্তু মাত্র পাঁচ মিনিটে বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে রেসিপি তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি শম্পা, আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম এবং এক প্লেট ভাত দিয়ে খুব সহজে নাস্তার রেসিপিটা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ মনে হবে, আর এই রেসিপিটা কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। চলুন বন্ধুরা, এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি গরম কড়াইয়ে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসেছে। প্রথমে গরম তেলের মধ্যে আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি এবং রসুন কুচি। মরিচের পরিমাণটা অবশ্যই একটু কম দিতে হবে, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য রেসিপি। এটাকে আমি এক মিনিটের মতো একটু ভেজে নিলাম। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এই চাট মশলার মধ্যে কিন্তু সব রকম মশলাই রয়েছে। এই মশলাটা দিলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে নেব সেই ভেঙে রাখা ডিমটা। ডিমটাকে মশলার সাথে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। এই পর্যায়ে আমি দিয়ে নেব প্লেটের সেই ভাতটা। তারপর এই ভাতটাকে আমি খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আশা করি আমার আজকের খুব সহজে এই টিফিন রেসিপিটা আপনাদের কাছেও বেশ ভালো মনে হবে। এটা কিন্তু যে কোনো বাচ্চা অনেক বেশি পছন্দ করবে আর খুব মজা করে খেয়ে নেবে। খুব দারুণভাবে আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছেন কতটা কালারফুল হয়েছে। এবার একটা সার্ভিং প্লেটে ঢেলে নেব। আপনারা কে কে এভাবে বাচ্চাদের জন্য টিফিন রেসিপি তৈরি করে দিয়েছেন সেটা অবশ্যই জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.